Welcome back. R C B বনাম কেকেআর ম্যাচ দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে দু হাজার পঁচিশের আইপিএল। কলকাতা ইডেন গার্ডেন্সে আজকের ম্যাচে মুখোমুখি হবে দুই পরাশক্তি কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একদিকে আজিঙ্কা রাহানে, অন্যদিকে বিরাট কোহলি। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কে এগিয়ে আছে আজকের ম্যাচে, কোন দলের কোন পজিশনে কারা এগিয়ে থাকছে, সব কিছু বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। কেকেআর এবং আরসিবি এই দুই টিমের স্ট্র্যাটেজিক পরিসংখ্যানে যদি আমরা আসি, তবে দেখব আমরা উভয় দলই চৌত্রিশ বার একে অন্যের মুখোমুখি হয়েছে এবং এই চৌত্রিশ বারের ভিতরে চোদ্দ বার কিন্তু জিতেছে আরসিবি এবং বাদ বাকি বিশটা ম্যাচ কিন্তু জিতেছে কেকেআর। অর্থাৎ পরিসংখ্যানগত দিক থেকে কেকেআর কিন্তু কিছুটা হলেও এগিয়ে থাকবে। আবার এই আরসিবির সবচেয়ে লোয়েস্ট টোটাল, আইপিএল এর ইতিহাসে আরসিবির সবচেয়ে lowest total forty nine runs, সেটাও কিন্তু এই কেকেআর এর বিরুদ্ধে। সব মিলিয়ে পরিসংখ্যানগত দিক বিবেচনা করলে কেকেআর কিন্তু আরসিবির চাইতে অনেক এগিয়ে থাকে। তবে মাঠের খেলায় কেকেআর জিতবে নাকি আরসিবি জিতবে সেটা পারফরমেন্সই বলে দেবে। আমরা যদি দেখি কেকেআর কিন্তু তাদের গতবারের যে টিম বা তাদের বিগত দিনগুলোর যে টিম, সেই টিমটাকে ধরে রাখার চেষ্টা করেছে। অন্যদিকে আরসিবি তারা তাদের ব্যাটিংয়ের পুরো খোলসটাই কিন্তু বদলে ফেলেছে, অর্থাৎ একটা সম্পূর্ণ পরিবর্তিত আরসিবি টিম নিয়ে আরসিবি এবারের দু হাজার পঁচিশের আইপিএলে মাঠে নামতে যাচ্ছে। তো আসুন দেখে নেওয়া যাক কোন পজিশনে কোন দলের প্লেয়ারদের পারফরমেন্স কেমন এবং একটা কম্পেয়ার করা যাক। তো বন্ধুরা, আমরা যদি দুই দলের ওপেনিং পজিশনটা কম্পেয়ারে যাই, তবে আমরা প্রথমে দেখে নেই ওপেনিংয়ে কোন দলে কোন প্লেয়ার থাকছেন। আমরা যদি আরসিবি দেখি, তবে আরসিবিতে ওপেনিং পজিশনে থাকবেন বিরাট কোহলি এবং ফিল সল্ট। অন্যদিকে কেকেআর এর ওপেনিং পজিশনে থাকবেন কুইন্টন ডিকক এবং সুনীল নারিন। তো সুনীল নারিন এবং কুইন্টন ডিকক কেকেআর এর ওপেনিং পজিশনটা সামলাবেন, অপরদিকে বিরাট কোহলি এবং ফিল সল্ট সামলাবেন আরসিবির ওপেনিং স্লট। তো আরসিবির জন্য একটা বড় দুশ্চিন্তা হচ্ছে ফিল সল্টের ফর্ম। ফিল সল্ট কিন্তু মোটেও ফর্মে নেই, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একেবারে ফ্লপ গিয়েছেন। তবে ফিল সল্টের মতো স্টার প্লেয়ার তিনি যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারেন। তো ফিল সল্ট যদি তার ফর্মে ফেরেন, তবে আমি সব মিলিয়ে কলকাতার ওপেনিং জুটির চাইতে আরসিবির ওপেনিং জুটিকে এগিয়ে রাখবো। সুনীল নারায়ণ এবং কুইন্টন ডিককের চাইতে ফিল সল্ট এবং বিরাট কোহলির ওপেনিং জুটি এগিয়ে থাকবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এরপরে আমরা যদি মিডল অর্ডার পজিশনটা খেয়াল করি, তবে মিডল অর্ডারে কেকেআরের হয়ে খেলতে নামবেন আজিঙ্কা রাহানে, ভেঙ্কটেশ আয়ার এবং রঘুবংশী। অপরদিকে আমরা যদি আরসিবির মিডল অর্ডারটা খেয়াল করি, তবে আরসিবির হয়ে মিডল অর্ডারটা সামলাবেন রজত পাতিদার, ক্রুনাল পান্ডিয়া এবং জিতেশ শর্মা। তো আরসিবির হয়ে রজত পাতিদার তিনি কিন্তু অনবদ্য পারফরমেন্স গত আইপিএলও দেখিয়েছিলেন। রজত পাতিদারের সেই ব্যাটিং অ্যাবিলিটি আছে মিডল অর্ডারটাকে সামলানোর। এরপরে জিতেশ শর্মা, তিনিও কিন্তু খুবই পাওয়ারফুল হিটার এবং তার ব্যাটিং অ্যাবিলিটি ধ্বংসাত্মক ব্যাটিং অ্যাবিলিটি ধ্বংসাত্মক ব্যাটিং তিনি করে থাকেন।
ক্রুনাল পান্ডিয়ার ব্যাটিং নিয়ে কিছুটা প্রশ্ন থাকতে পারে, ক্রুনাল পান্ডিয়ার ব্যাটিং অ্যাবিলিটিতে কিছুটা দুর্বলতা আছে। অপরদিকে আমরা যদি কেকেআর এর ক্ষেত্রে দেখি তাহলে ভেঙ্কটেশ আয়ার তিনি কিন্তু অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি একজন টি টোয়েন্টির মাস্টার ক্লাস ব্যাটসম্যান। অপরদিকে আজিঙ্কা রাহানে তিনি তো ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তবে আজিঙ্কা রাহানের টি টোয়েন্টি ব্যাটিংয়ের উপর কিছুটা প্রশ্নচিহ্ন থাকবে। এবং রঘুবংশী রঘুবংশী কিন্তু বিগত দিনগুলোতে তার পারফরমেন্স দিয়ে তিনি টি টোয়েন্টিতে যে একজন ভালো ব্যাটসম্যান সেটা তিনি প্রমাণ করেছেন এবং এই আইপিএলেও তার দিকে নজর থাকবে। সব মিলিয়ে আমি কম্পারিজনের যদি যাই তাহলে আমি কেকেআরের মিডল অর্ডারটাকে আরসিবি বনাম কেকেআর ম্যাচে এগিয়ে রাখবো। এবার যদি আমি ফিনিশিং রোলটা চিন্তা করি বা ফিনিশিং এর ক্ষেত্রে এই দুইটা টিমের প্লেয়ারদের কম্পেয়ার করি, তবে প্রথমে আরসিবির ক্ষেত্রে আমরা দেখব আরসিবিতে দুজন দুর্দান্ত হার্ড হিটিং, দুর্দান্ত পাওয়ার হিটার দুজন ফিনিশার আছে। একজন হচ্ছেন লিয়াম লিভিংস্টোন এবং অপরজন হচ্ছেন টিম ডেভিড। টিম ডেভিড এবং লিভিংস্টোন এই দুজনের বিধ্বংসী ব্যাটিংয়ের কথা তো আলাদা করে পরিচয় করে দেয়া বা বলে দেওয়ার কোনো দরকার নেই। অপরদিকে আমরা যদি কেকেআরের ফিনিশিং পজিশনটা খেয়াল করি তবে কেকেআরের ফিনিশিং পজিশনে থাকবেন রিঙ্কু সিং এবং অ্যান্দ্রে রাসেল। তো রিঙ্কু সিং কতটা বিধ্বংসী এবং অ্যান্দ্রে রাসেল অভিজ্ঞতা এবং তার মাসেল পাওয়ার দিয়ে তিনি বিপক্ষ দলকে যেভাবে গুড়িয়ে দেন সেটাও তো আমরা সবাই জানি। তো ফিনিশিং পজিশনে দুটো দলই কিন্তু অত্যন্ত শক্তিশালী। তো ওভারঅল কম্পেয়ারে যদি আমি যাই তাহলে টিম ডেভিড এবং লিভিংস্টোন এই দুজন বিধ্বংসী ব্যাটসম্যান, সব কিছু ঠিক আছে, কিন্তু এরা কিন্তু অধারাবাহিক, অর্থাৎ এরা যে কোনো দিন কিন্তু ফ্লপ যায়। অপরদিকে আমরা যদি রিঙ্কু রাসেল এই দুজনের ফিনিশিং জুটিটা দেখি তবে আমরা দেখেছি এরা কিন্তু অনবদ্য। যেদিন রিঙ্কু পারেন না সেদিন কিন্তু অ্যান্ড্রু রাসেল ঠিকই জ্বলে ওঠেন। আবার উভয়ে আমরা জ্বলে উঠতে দেখেছি একই দিনে, আবার যেদিন অ্যান্ড্রে রাসেল ফ্লপ যান সেদিন রিঙ্কু সিং জ্বলে ওঠেন। এমনভাবে একটা দুর্দান্ত ফিনিশিং রোল কিন্তু এরা প্লে করেন। তো সব মিলিয়ে ওভারঅল কম্পেয়ারিজনে আমি যাই তাহলে রিঙ্কু রাসেল রামনদীপ কলকাতার এই ফিনিশিং জুটিটাকে আমি এগিয়ে রাখবো আরসিবির চাইতে, এবং আপনারাও মনে হয় আমার সাথে একমত হবেন। এবার যদি আমরা ফাস্ট বোলিং ডিপার্টমেন্টের কম্প্যারিজনে যাই তবে কেকেআরের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট সামলাবেন ভারতীয় বোলার হর্ষিত রানা, তিনি খেলবেন, এবং অ্যান্ড্রে রাসেল তিনি অলরাউন্ডার ক্যাটাগরিতে ফাস্ট বোলিং অলরাউন্ডার হিসেবে থাকবেন, এবং আর একটা অপশন হিসাবে এখানে স্পেন্সার জনসন কিংবা অ্যান্ড্রিক নরকিয়া এই দুজন থেকে একজন খেলবেন। তবে আমার ব্যক্তিগত মতামত এখানে স্পেন্সার জনসনের খেলার সম্ভাবনা বেশি, যেহেতু গতবার কেকেআর বামহাতি বোলার নিয়ে সফলতা পেয়েছিল, মিচেল স্টার্ক ছিল, সেই মিচেল স্টার্কের জায়গায় তারা এবার স্পেন্সার জনসনকে নিয়েছে। তো আমার মনে হয় স্পেন্সার জনসনের খেলার সম্ভাবনা বেশি। তো এই তিনজন কেকেআরের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট সামলাবেন হর্ষিত রানা, অ্যান্ড্রে রাসেল এবং স্পেন্সার জনসন। অপরদিকে আমরা যদি আরসিবির ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটা চিন্তা করি তবে এখানে কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং অভিজ্ঞ একটা বোলিং ডিপার্টমেন্ট তারা এবার যুক্ত করতে পেরেছে। সেটা হচ্ছে জস হ্যাজেলউড আছেন, ভুবনেশ্বর কুমার আছেন এবং সাথে ভারতীয় পেসার ইয়াশ দয়াল। তো এই তিনজনের একটা কম্বাইন্ড পেস বোলিং ইউনিট কিন্তু আরসিবি এবার সাজিয়েছে। আরসিবির বোলিং ডিপার্টমেন্টে ভুবনেশ্বর কুমার এবং হ্যাজেলউড এই দুজনের বিপক্ষে কিন্তু রান করা কঠিন। এরা কিন্তু অত্যন্ত ইকোনমিক্যাল বোলিং করবেন এবং উইকেট কিন্তু এরা নিয়ে যাবেন। সাথে আমি যদি এই দলের একটু কম এক্সপেরিয়েন্স বোলার হিসেবে ইয়াশ দয়ালকে ধরি, যে একটু নরম বোলার, তবে পরেও কিন্তু হ্যাজেলউড এবং ভুবনেশ্বর কুমার এই দুজনের বিপক্ষে কিন্তু রান করা, ব্যাটিং করা অত্যন্ত কষ্টসাধ্য। অপরদিকে আমরা যদি কেকেআরের বোলিং ডিপার্টমেন্টটা দেখি, তবে হর্ষিত রানা তিনি এই মুহূর্তে আইপিএলের বেস্ট একজন পারফর্মার, তিনি ভারতীয় হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলে এসেছেন। এবং স্পেন্সার জনসন, এই স্পেন্সার জনসন এই প্লেয়ারটা অত্যন্ত ভালো প্লেয়ার, কিন্তু আইপিএলে মঞ্চে কিন্তু তিনি দুর্দান্ত কোনো পারফরমেন্স এখনও পর্যন্ত দেখাতে পারেননি। সেজন্য আমি সব মিলিয়ে কেকেআরের বোলিং লাইন আপের চাইতে আরসিবির ফার্স্ট বোলিং লাইন আপটাকে এগিয়ে রাখবো। আমার মনে হয় এখানে এক্সপেরিয়েন্স এবং পারফরমেন্সের ভিত্তিতে আরসিবির ফার্স্ট বোলিং ডিপার্টমেন্ট এগিয়ে থাকবে এবং এদের বিরুদ্ধে ব্যাটিং করা কষ্টসাধ্য হবে। এবার যদি আমরা স্পিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে চিন্তা করি, তবে আমরা দেখব আরসিবির স্পিন বোলিং ডিপার্টমেন্টটা সামলাবে ক্রুনাল পান্ডিয়া, লিয়াম লিভিংস্টোন এবং সুহাস শর্মা, যাকে আরসিবি কেকেআর থেকে এবারে কিনে নিয়েছে। অপরদিকে আমরা যদি কেকেআরের বোলিং ডিপার্টমেন্টটা দেখি, স্পিন বোলিং ডিপার্টমেন্ট, তবে আমরা দেখব এখানে অবধারিতভাবে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী এই দুজন থাকছেনই। এবং যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কেকেআর মায়াঙ্ক মার্কান্ডেকেও এইখানে এই বোলিং ডিপার্টমেন্টে যোগ করে, তবে অত্যন্ত শক্তিশালী স্পিন বোলিং ডিপার্টমেন্ট কিন্তু কলকাতার। আমি সব মিলিয়ে অভিজ্ঞতা বলেন, পারফরমেন্স বলেন এবং পারফর্মার বলেন, সব দিক থেকে কেকেআরের স্পিনাররা কিন্তু এগিয়ে থাকবে। সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী এই দুজনকে তো খেলা এক প্রকার মুশকিল, এর সাথে যদি মার্কান্ডে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যোগ হয়, তবে কলকাতার এই স্পিন বোলিং ডিপার্টমেন্টটাকে সামলানো খুবই কষ্টসাধ্য হবে। অপরদিকে আমরা যদি দেখি লিয়াম লিভিংস্টোন, তিনি খুবই বুদ্ধিদীপ্ত বোলার, সুহাস শর্মা তিনি প্রতিভাবান তরুণ এবং কুণাল পান্ডিয়া তিনি ইকোনমিক্যাল বোলিং করেন। তবে সব মিলিয়ে সব কিছু কম্প্যারিজনে আমরা যদি চাই, তবে আমার মনে হয় কলকাতার স্পিনাররা এগিয়ে থাকবে। তো সব মিলিয়ে আমরা যদি এই ম্যাচের পর্যালোচনায় যাই, দ্য এন্ডে আমরা দেখব কলকাতার ঘরের মাঠে খেলা হবে এবং কলকাতার মিডল অর্ডার বলেন, ফিনিশিং রোল বলেন এবং স্পিন বোলিং ডিপার্টমেন্ট বলেন, এই তিনটা ডিপার্টমেন্টে কলকাতা এগিয়ে থাকবে। অপরদিকে ওপেনিং প্লেয়ার এবং ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে আরসিবি এগিয়ে থাকবে। তো যেহেতু কলকাতার ঘরের মাঠ, সব কিছু তাদের চেনা এবং পিচও তাদের অত্যন্ত ভালোভাবে জানাশোনা আছে, সব মিলিয়ে আমি মনে করব এই ম্যাচে কেকেআর আরসিবি চাইতে অনেক এগিয়ে থাকবে এবং কেকেআরের এই ম্যাচ জয়ের সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট এবং আরসিবির ক্ষেত্রে থার্টি পার্সেন্ট দিয়ে রাখবো। আপনাদের মতামত কমেন্টসে জানাবেন এবং সুচিন্তিত মতামত তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।